সাভার আনন্দপুরে ৮,৭০,০০০ টাকা চুরি হওয়ার একটি ঘটনায় ইদ্রিস নামে একজনকে গ্রেফতার করেছে সাভার মডেল থানা পুলিশ। এ সময় তার কাছ থেকে নগদ ৭ লক্ষ টাকা উদ্ধার করা হয়। এই ঘটনায় ঢাকা জেলার অতিরিক্ত police super Savar circle Shahinur Kabir জানান, উন্নত তথ্য প্রযুক্তি ব্যবহার এবং গোপন সংবাদের ভিত্তিতে চোর শনাক্ত করে টাকা উদ্ধার করা হয়েছে এবং ইদ্রিস খান নামক চোরকে আটক করা হয়েছে।
আপনারা জানেন, গত 10/2/2025 খ্রিস্টাব্দ তারিখে সাভার থানাধীন আনন্দপুর এলাকায় জনৈক সাইফুল ইসলামের বাড়ি থেকে কিছু স্বর্ণ অলংকার এবং টাকা চুরি করে যায়। মানে তারা বাড়িতে যে সময় ছিলেন না, বাড়ির বাইরে থেকে এসে দেখে যে তার ঘরের তালা এবং গ্রিল ভাঙা এবং ঘরের ভেতর থেকে কিছু স্বর্ণ অলংকার এবং কিছু টাকা মিসিং দেখতে পায়। তিনি তাৎক্ষণিকভাবে থানায় মামলা দায়ের করেন যে সেখানে সামান্য পরিমাণে স্বর্ণ এবং 9,40,000 টাকা মিসিংয়ের কথা লেখা আছে, যে চুরি হওয়ার বিষয়। তো এটা তাৎক্ষণিকভাবে সাভার থানায় মামলা রুজু করা হয় এবং মামলার প্রেক্ষিতে আমাদের সাভার থানার একটা চৌকস দল ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান স্যারের দিক নির্দেশনায় সাভার থানার একটা চৌকস দল সিসিটিভি ফুটেজ, তারপরে টেকনোলজি ইউজ করে জনৈক ব্যক্তি সাইফুলের যে চুরি হয়েছে সেটা উদ্ধার করার জন্য কাজ করা শুরু করে দেয়। এর প্রেক্ষিতে সাভার থানাধীন গ্যান্ডা এলাকা থেকে মোহাম্মদ ইদ্রিস খান মানিক তাকে গ্রেপ্তার করা হয়। তার স্থায়ী ঠিকানা ধামরাই এবং তাকে গ্রেপ্তার করার ফলে সে ব্যাপক তাকে জিজ্ঞাসা করা হয়। জিজ্ঞাসাবাদের সময় সে স্বীকার করে যে সে এগুলো চুরি করেছে এবং তার কাছ থেকে তাৎক্ষণিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে 7 লক্ষ টাকা উদ্ধার করা হয়। যে 7 লক্ষ টাকা সাইফুলের বাড়ি থেকে চুরি করে নিয়েছিল সে এবং গত রাত অভিযান চালিয়ে আমরা ভোর 4:30-এ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এই টাকাগুলো উদ্ধার করতে সক্ষম হই।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইদ্রিস খান চুরির ধরন এবং প্রক্রিয়া সম্পর্কে জানান।
আন্দাজে কত টাকা?
7 লাখ।
কিভাবে এই টাকাটা চুরি করছেন?
টাকাটা বাসায় যাই,
জোরে বলেন।
যে বাসার ভিতরে ঢুকি, ঢুকে অর্ডার থেকে টাকা দেখা টাকাটা ওয়ার্ড্রোবের ঘর থেকে নিয়ে চলে আসি আমি।
আপনি কি জানতেন এ বাসায় টাকা আছে?
জি না,
তালা ভাঙছেন কিভাবে ঘরের ভিতর ঢুকে?
তালা ভাঙা ছিল না, খোলা ছিল, তালা গেট খোলা ছিল, একজন ছিল ভিতরে।
বাসায় লোক ছিল না, টাকাটা তো আলমারিতে ছিল।
না, আমি ওয়ার্ড্রোবের ড্রাইভার, ওয়ার্ড্রোবের ড্রাইভার খোলাই ছিল, সামনে ছিল, নিয়ে খোঁজ করে ফেলে।
ওয়ার্ড্রোব ভাঙছেন কিভাবে? কি ড্রাগস?
হিরোইন।
হিরণ খান।
জি,
আপনার বাবার নাম কি?
জামিল খান।
এখন এজাহারে লেখা আছে কিছু স্বর্ণ, কিন্তু সেই স্বর্ণটা সে বলে যে না, এরকম স্বর্ণ সে পায়নি। এই টাকাগুলোর কথা বলেছে, তো এই টাকাগুলো উদ্ধার হয়েছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.